বৃষ্টির আবহাওয়া শান্তির বটে, তবে এটা একটা অভিশাপ। ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয় বৃষ্টির কারণে।
বৃষ্টির সময় তো ফসলের ক্ষতি হয়, আর গরমের সময় কড়া রোদে আমাদের শরীরের ক্ষতি হয়। চেহারার অবস্থা দেখেছিল কেমন হয়েছে?
কি আর করব বলো, চেহারার চিন্তা করলে তো আর পেট চলবে না। গত তিন মাস ধরে বাড়ির ভাড়া দেওয়া হচ্ছে না, খুব চিন্তায় আছি গো।
ওপরওয়ালার প্রতি ভরসা রাখো, তুমি তো চেষ্টা করছো। অতিরিক্ত চিন্তা করলে কিন্তু শরীর খারাপ হবে।
চেষ্টা তো করেই যাচ্ছি, কিন্তু উম, চেষ্টা কোনো সুফল পাচ্ছি না। মাঝে মাঝে ইচ্ছে হয় এই গ্রামটা ছেড়ে দূরে কোথাও চলে যাই।
এই গ্রামে আমাদের চেনা পরিচিত লোক আছে। এত বছর ধরে আমরা এই গ্রামে আছি, এই গ্রাম থেকে যাব কোথায়?
সেটাই তো সমস্যা। আর এ গ্রাম থেকে অন্য কোনো গ্রামে গেলেও আমাদের অবস্থার পরিবর্তন হবে তার কোনো নিশ্চয়তা নেই।
কষ্ট হলেও কিছু করার নেই, জীবন যেভাবে চলছে সেভাবেই মেনে নিতে হবে। এসব নিয়ে তুমি আর মন খারাপ করো না। কি হয়েছে কি? সবে মাত্র একটু ঘুমিয়েছিলাম, আমার আরামের ঘুমটা ভেঙে দিলে তো।
সারাদিন ঘুমোতে থাকলে বাড়ির কাজকর্ম করবে কে শুনি? তাছাড়া আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি ওঠো, আমাকে খাবার দাও।
আমি সারাদিন বাড়ির কাজকর্ম করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমার আর এসব একদম ভালো লাগছে না।
বেশ, তাহলে এখন থেকে আমি বাড়ির কাজ করব, তুমি গিয়ে টাকা রোজগার করো।
আমি কি বলেছি নাকি তুমি একাই বাড়ির কাজ করো? এত টাকা বেতনের চাকরি করো, বাড়ির কাজের সাহায্যের জন্য আমাদের একটা লোকের ব্যবস্থা করে দিলেই পারো।
যতটা আরামায়েশে দিন কাটাচ্ছে সেটাই অনেক বেশি, অতিরিক্ত বিলাসিতা করবার কি দরকার? হ্যাঁ,
একটু আরাম করবার জন্য একটা লোক রাখা কি বিলাসিতা?
কাজের লোক রাখাটা বিলাসিতা নয়, কিন্তু আমাদের দুজনের সংসারে কেন কাজের লোক রেখে টাকা নষ্ট করব বলো তো?
দুজনের সংসার হলেও ঘরে কাজের অভাব নেই। কোনোদিন বাড়ির কাজ করে দেখেছো? কত যে কাজ তুমি বুঝবে কি করে? রান্না করা, কাপড় ধোয়া, উঠোন ঝাড় দেওয়া।
উঠোন তো তুমি একা ঝাড় দাও না, একদিন তুমি দিলে অন্যদিন প্রণবের স্ত্রী আস্থা দেয়। অযথা কাজের লোক রেখে আমি টাকা নষ্ট করতে চাই না, বোকো না তো।
আমি কোনো কিছুর কথা বললে তো তোমার সেটা টাকা নষ্ট করা মনে হয়। আমি তো এই বাড়ির চাকরানি, সব কাজ আমি করব। তোমার টাকা খরচ করে কাজের লোক রাখার দরকার নেই।
সন্ধেবেলায় আবার মুখ গোমড়া করে বসে আছো কেন? কি হয়েছে কি?
তোকে যে বলেছিলাম আসার সময় ডাল আনতে, এনেছিস?
এই খেয়েছে রে, একদম ভুলে গেছি, এই বন্ধ করে আসা হলো না তো।
বাড়িতে খাওয়ার মতো কিছু নেই, কি রান্না করব আমি? অন্তত কটা ডাল নিয়ে এলে সেগুলো চড়িয়ে দিতাম।
এতদিন খেতে বাড়িতে ফিরেছি, এখন আর আমার বাজারে যেতে ইচ্ছে করছে না। পাশের বাড়ির সারদা অথবা উম, আস্থা বৌদিকে বলে তাদের তরকারি থেকে অল্প কিছু রাতের জন্য নিয়ে এসো মা।
আর কতদিন ওদের থেকে খুঁজে খুঁজে এনে খাবো বলতে পারিস? তোর কি একটু লজ্জাও হয় না? এতটা উদাসীন একটা মানুষ কি করে হতে পারে?
আজকে রাতের জন্যই তো বলছি, কালকে সকালে গিয়ে আমি বাজার করে নিয়ে আসবো, এতে লজ্জা পাওয়ার কি আছে?
তোকে নিয়ে আমি আর পারি না, তুই কোনো কাজের না, না কোনো চাকরি করিস, না কোনো টাকা কামাস। অন্তত বাড়ির অন্যান্য কাজে তো আমাকে সাহায্য করতে পারিস, তোর থেকে তো সেটাও আশা করা যায় না।
তুমি বসে বসে অভিযোগ করতে থাকো, আমি আজকে রাতটা আমার বন্ধু ভানুর বাড়িতে কাটিয়ে দেব। ওর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সেরে নেব আমি।
হ্যাঁ হ্যাঁ, যা যা, গিয়ে ভিখিরির মতো খাবার খুঁজে খা, এছাড়া আর পারবি কি তুই?
যত অপমান করবার করে নাও, একদিন দেখবে টাকার বন্যা বইয়ে দেবো আমি। হ্যাঁ, সেদিন বুঝবে আমার যোগ্যতা কত।
কদিন আগে জোর বৃষ্টি হওয়ায় ফসলের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, এ নিয়ে গ্রামের কৃষকেরা চিন্তায় আছে।
আমি গতকাল উদয়পুর গেছিলাম, সেখানে কৃষকদের জমির ফলন দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। শুধু চিন্তা করছিলাম যদি আমাদের গ্রামেও কৃষকরা এইভাবে ফসল ফলানো মানে ফসল ফলন করতে পারত।
একটা সমস্যায় পড়েছি, কিন্তু তোর সঙ্গে আলোচনা করা হয়নি, সমাধান কিছুতেই বের করতে পারছি না।
কি হয়েছে বল আমাকে।
আজকে কদিন ধরে প্রণব আমার কাছ থেকে টাকা খুঁজছে, বলছে ওর নাকি খুব দুর্দশা চলছে, তাই কিছু টাকার দরকার। এদিকে ওর প্রতিবেশী আনন্দ আর মুরারি মানে তারও তারাও আমার কাছে টাকা খুঁজছে।
কি আশ্চর্য, একজন নয়, দুজন নয়, একসঙ্গে তিন তিনজন টাকা খুঁজছে। তুই কি সকলকে টাকা দেওয়ার জন্য হাট খুলে বসেছিস নাকি?
টাকা খুঁজছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু একসঙ্গে তিনজনকে টাকা দেওয়া আমার পক্ষে অসম্ভব। আবার যদি যে কোনো একজনকে টাকা দিই তাহলে অন্যরাও মন খারাপ করবে।
খুবই চিন্তার বিষয় হয়ে গেল। তাছাড়া ওরা তিনজনই প্রতিবেশী, এক্ষেত্রে কি করা যায় কিছু ভেবেছিস?
যদি আমি ভেবে সমাধান বের করতে পারতাম তাহলে কি আর তোকে বলতাম? ওরা তিনজনই সমস্যা আছে, কিন্তু এখন আমি বুঝতে পারছি না আমার কার সাহায্য করা উচিত।
এক্ষেত্রে একটা প্রতিযোগিতা করা যায়, আর সেই প্রতিযোগিতায় যে বিজয়ী হবে তাকেই তুই টাকা দিবি।
প্রতিযোগিতা? কি একটা বাচ্চাদের মতো সমাধান দিয়েছিস।
যদি তুই সেটা না করিস তাহলে দ্বিধা দ্বন্দ্বয় ভুগতে হবে।
সেটাও ঠিক বলেছিস, কিন্তু আমরা কিসের প্রতিযোগিতা রাখব? কোথায় যাওয়া হচ্ছে আনন্দ, দপ্তরে নাকি?
ঠিক ধরেছ, সময় নিয়ে খুবই কাড়াকাড়ি চলছে আমাদের দপ্তরে, সামান্য একটু দেরি হলেও মাইনে কেটে নেয়।
তাও তো অন্তত ভালো একটা চাকরি করছো। আমাকে দেখো, রোদে পুড়ে ঘামে ভিজে দিন শেষে অল্প কটা টাকা রোজগার করি।
তোমার সঙ্গে বহুদিন ধরে আমার কথা বলবার ছিল। আসলে আমি জানি আমার স্ত্রী সারদা তোমার স্ত্রী আস্থার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, এ বিষয়টি নিয়ে খুবই অনুতপ্ত আমি।
সামান্য বিষয়ে তুমি ক্ষমা চাচ্ছ কেন আনন্দ? বাড়ির মহিলাদের মধ্যে প্রায় প্রায় সময় এসব হয়ে থাকে। এগুলোতে আমরা পুরুষেরা যতটা কম জড়িত হব ততই ভালো।
কথাটা ঠিকই বলেছ, কিন্তু আজকাল আমার স্ত্রী সারদা একটু বাড়াবাড়ি করছে, আমার এটা একদমই পছন্দ না।
বিয়ে করেছো কিছুদিন হলো, অল্প বয়সী মেয়ে, তাই একটু বুদ্ধি কম। সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে।
আমরা তো একই পথ দিয়ে কাজে যাব, চলো তাহলে একসঙ্গেই যাওয়া যাক, হাঁটতে হাঁটতে গল্প করা যাবে। হ্যাঁ চলো। হ্যাঁ।
এত দিনে তুই একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিস। এভাবে প্রতিযোগিতা করলে তাহলে তোর জন্য সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ হয়ে যাবে, বুঝলি?
আমি অনেক ভেবে দেখেছি, যদি আমি নিজে থেকে যে কোনো এক পরিবারকে বেছে নিতাম তাহলে অন্য পরিবারের প্রতি অবিচার হতো, কিন্তু প্রতিযোগিতা করলে তাহলে আর কোনো অবিচার হবে না, যোগ্য পরিবারই টাকা পাবে।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাই প্রণবের পরিবার টাকা পাক, কেননা কোনো বর্তমানে খুবই খারাপ অবস্থায় আছে তারা।
প্রতিযোগিতার ফলাফলই বাকি সবকিছু সিদ্ধান্ত নেবে। এবার আমাদের ওদের সকলকে এই প্রতিযোগিতার ব্যাপারে জানাতে হবে।
সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি নিজে গিয়ে তিন পরিবারের প্রতিযোগিতার কথা জানাবো। কিন্তু কথা হলো, ওরাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে রাজি হবে তো?
ওরা গরিব মধ্যবিত্ত পরিবার, ওদের জন্য এক লক্ষ টাকা অনেক বড় ব্যাপার। এ এটা এক লক্ষ বা, টাকার কথা জানবার পর আমার মনে হয় না ওরা কোনো আপত্তি করবে।
যদি এমনটা হয় তাহলে তো ভালোই, কিন্তু আমার মনে আর একটা ভয় কাজ করছে।
সবই এ, তোর কথা মতো আমি করছি, তাও আবার ভয় পাচ্ছিস?
টাকা অনেক বাজে একটা জিনিস, মানুষের মনে শয়তানি ঢুকিয়ে দিতে টাকাই যথেষ্ট। যদি টাকার জন্য এই তিন পরিবার একে অপরের শত্রুতে পরিণত হয় তখন কি হবে?
ওরা আমার কাছে টাকা চেয়েছে, সেজন্য অনেক ভেবে আমি এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই প্রতিযোগিতার পরে ওরা কি করবে না করবে সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার, তাতে আমাদের হস্তক্ষেপ করবার কিছু নেই।
আমি কালকে তিন পরিবারে আমাদের প্রতিযোগিতার ব্যাপারে জানিয়ে আসব। এরপর কোনো একটা ভালো দিন দেখে প্রতিযোগিতার দিন ধার্য করব।
আমার ছেলে আজ বহু বছর ধরে একটা ব্যবসা দাঁড় করাতে চায়, আর সেজন্যই ও কিষানলাল বাবুর কাছে কিছু টাকা চেয়েছিল। কিন্তু তাই বলে এখন টাকার জন্য প্রতিযোগিতা করবে?
কিষানলাল অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে, কেননা একসাথে সবাইকে টাকা দেওয়া তার জন্য সম্ভব নয়। আবার যে কোনো এক পরিবারকে দিলে বাকি দুই পরিবার মন খারাপ করবে।
কিন্তু সেই তো একই হয়ে গেল ব্যাপারটা। যদি প্রতিযোগিতায় যে কোনো এক পরিবার জেতে, তবে বাকি দুই পরিবার টাকা পাবে না।
কিন্তু তবুও অন্তত একটা সুষ্ঠু বিচারের মাধ্যমে টাকা দেওয়া হবে। যদি তুমি আর মুরালি এক লক্ষ টাকা জিততে চাও, তাহলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হয়ে দেখাও।
আমার কোনো ইচ্ছে নেই এই প্রতিযোগিতা করার, কিন্তু আবার এক লক্ষ টাকার ব্যাপার। ওই এক লক্ষ টাকা পেলে আমার মুরালি অনেক উন্নতি করতে পারবে, তাই নাও করতে পারছি না।
এত ভাবাভাবি করছো কেন? আরে এমনও তো হতে পারে তোমরাই প্রতিযোগিতা জিতে গেলে এবং সব টাকা পেয়ে গেলে। একবার নিজেদের ভাগ্য।